নমস্কার, আজকের এই প্রোগ্রামে আলোচনা করব গণেশ চতুর্থীর দিন বিশেষ এমন তিনটে সবজি বা খাবার রয়েছে যেগুলো কিন্তু গ্রহণ করা একেবারেই উচিত নয়, শাস্ত্রমতে বর্জিত। সেই খাবারগুলোর নাম করব। দেখুন, শুধু গণেশ চতুর্দশী নয়, মানে যে কোনো পবিত্র দিনে পবিত্র তিথিতে এই কয়েকটা খাবার শাস্ত্রমতে কিন্তু নিষিদ্ধ করা হয়েছে। সুতরাং আমাদের প্রত্যেকের উচিত এই বিষয়টা জানা এবং এই খাদ্যগুলোকে বিশেষ করে এই পূর্ণিমা তিথি চলাকালীন বা এই গণেশ চতুর্থী চলাকালীন কিন্তু পরিহার করা উচিত। শুধু তাই নয়, গণেশ চতুর্থীর দিন এমন একটি বিশেষ বস্তু রয়েছে সেটি কিন্তু কখনোই এই দিন দর্শন করতে নেই, নতুবা জীবনে কলঙ্কের দাগ লাগে। সেই বিষয়ে আলোচনা করব। এবং কি এই গণেশ চতুর্থীর দিন যারা বাড়িতে শ্রী গণেশের পুজো অর্চনা করবেন তারা শ্রী গণেশের মুখ কোন দিকে রাখবেন, কীরকম ধরনের গণেশের মূর্তি ঘরে প্রতিষ্ঠা করে পুজো অর্চনা করা উচিত, বা শাস্ত্রমতে গণেশ পুজোতে তুলসী পাতা নিষিদ্ধ কেন, এবং এমন একটি বিশেষ খাবার রয়েছে সেটি অবশ্যই গণেশ চতুর্থীর দিন শ্রী গণেশকে দেয়া প্রয়োজন। এতে শ্রী গণেশের আশীর্বাদ প্রাপ্ত হয়, গৃহে সুখ শান্তি বজায় থাকে তথা গৃহের মঙ্গল হয়। এছাড়াও শ্রী গণেশকে দুর্বাঘাস দেওয়ার বিশেষ একটি টেকনিক রয়েছে, নিয়ম রয়েছে, সেই নিয়ম সম্পর্কেও আজকের এই অনুষ্ঠানে বিস্তারিত আলোচনা করব। এবং গণেশ চতুর্থীর দিন কোন পাঁচটি কর্ম করা একেবারেই উচিত নয়, নতুবা সংসার ছারখার হয়ে যায়, সেই পাঁচটি কাজ সম্পর্কেও বিস্তারিত আলোচনা করব আজকের এই প্রোগ্রামে। সুতরাং আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব প্রোগ্রামটি সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট একটি বার হলেও ওম গণেশায় নমঃ লিখে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সব ধার্মিক সংক্রান্ত বিভিন্ন ভিডিও দেখার জন্য। আসুন তাহলে এরপর প্রত্যেকটা বিষয় আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সামনে এলাবরেট করার চেষ্টা করি। আচ্ছা, প্রথমত দেখুন, শ্রী গণেশ ঠাকুর হচ্ছেন সমৃদ্ধি, সিদ্ধিপ্রাপ্তি এবং সর্ববাধাবিঘ্ননাশক একজন দেবতা। সর্বোপরি শ্রী গণেশ হচ্ছেন প্রথম পূজিত দেব, অর্থাৎ এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যত প্রকার ভগবান রয়েছে তাদের পুজো করার সময় প্রথম পুজো কিন্তু শ্রী গণেশজির করতে হয়। তাই উনি হচ্ছেন প্রথম পূজ্য দেব এবং শ্রী গণেশের আশীর্বাদ যে পরিবারে থাকে সেই পরিবারে কোনোভাবেই অনিষ্ট, বিপদ আপদ বা বাধা বিঘ্ন চট করে কিন্তু আসে না। সেই সব পরিবারের মানুষেরা অত্যন্ত সুখী হন এবং শান্তিতে জীবনযাপন করে থাকেন। তাই যদি নিজের জীবনে অশান্তি ডেকে আনতে না চান, তাই আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আপনারা এই কয়েকটা খাবার রয়েছে, এই খাবারগুলো কিন্তু ভুল করেও গণেশ চতুর্দশী চলাকালীন গ্রহণ কিন্তু করবেন না। কি হয় এতে শ্রী গণেশ ঠাকুর অত্যন্ত রাগান্বিত হন। আচ্ছা দেখুন, প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কিরকম গণেশ মূর্তি গৃহে পুজো করা উচিত। দেখুন, এক্ষেত্রে আপনাদের বাড়িতে হোক বা কোনো গণেশ মন্দিরে গিয়ে শ্রী গণেশের পুজো অর্চনা করতে পারেন গণেশ চতুর্দশীর দিন। এছাড়া অনেকেই ভুলবশত দণ্ডায়মান গণেশকে গৃহে নিয়ে এসে পুজো অর্চনা করেন, তবে শাস্ত্রমতে এটি কিন্তু নিষিদ্ধ। দণ্ডায়মান বা শুয়ে থাকা গণেশের পুজো করা কিন্তু শাস্ত্রমতে বর্জিত করা হয়েছে। এক্ষেত্রে গণেশ ঠাকুর বসে রয়েছেন, উনি দুহাত ভরে আশীর্বাদ প্রদান করছেন, এরকম কোনো চিত্রপট মূর্তির প্রাণ প্রতিষ্ঠা করে কিন্তু গৃহের মধ্যে বা নিজের ব্যবসার জায়গাতে আপনারা কিন্তু এরকম ঠাকুর মানে গণেশের মূর্তি যেখানে শ্রী গণেশজি বসে রয়েছেন এরকম ফটো বা মূর্তির ছবি পুজো করতে পারেন। এছাড়াও যারা ভাবছেন যে গণেশ ঠাকুরকে ব্যবসার জায়গাতে প্রতিষ্ঠা করবেন বা বাড়িতে প্রতিষ্ঠা করবেন, তারা অতি অবশ্যই গণেশ চতুর্থীর দিন শ্রী গণেশের মূর্তি এনে গৃহে প্রাণ প্রতিষ্ঠা করতে পারেন। তবে হ্যাঁ, গণেশ ঠাকুরকে সর্বদাই বাড়ির উত্তর পশ্চিম কোণে রাখার চেষ্টা করবেন বা আপনাদের ঠাকুর ঘর যেখানে রয়েছে ঠিক সেখানেই উত্তর পূর্ব কোণ করে উনাকে প্রতিষ্ঠা করবেন এবং যিনি পুজো করবেন তিনিও কিন্তু উত্তর দিকে অথবা উত্তর পূর্ব দিকে মুখ করে বসে শ্রী গণেশের আরাধনা করবেন। এছাড়াও শ্রী গণেশ ঠাকুরকে আপনারা যে কোনো লাল ফুল, দূর্বা ঘাস অবশ্যই নিবেদন করবেন, সাথে জবা ফুল ভগবানকে নিবেদন করলে উনি বেজায় খুশি হন। এছাড়াও শ্রী গণেশের প্রিয় ফুলের মধ্যে আরো কয়েকটি রয়েছে, যেমন হচ্ছে ভগবানকে আপনারা এই দিন আকন্দ ফুল গণেশ ঠাকুরের খুবই প্রিয়, এটিও কিন্তু আপনারা প্রভুকে নিবেদন করতে পারেন। এছাড়াও গণেশ পূজায় দূর্বা একটি অপরিহার্য উপাদান, তাই আপনারা এই দিন একুশটি দূর্বা ঘাস নিয়ে নেবেন এবং এটিকে তিনটে ভাগে ভাগ করবেন। দেখুন, দূর্বা ঘাস শ্রী গণেশকে শুধু দিলেই হয় না, তার কিন্তু দেওয়ার একটা নিয়ম রয়েছে। আমি সেই নিয়মটা আপনাদেরকে বলছি। প্রথমে আপনারা একুশটি দূর্বা ঘাস নেবেন, সেটি গঙ্গা জল দিয়ে ভালো করে ধৌত করে নেবেন। তারপর সেই একুশটিকে আপনারা তিনটে ভাগে ভাগ করবেন, অর্থাৎ সাত সাত সাত, ঠিক আছে, সাত তিনে একুশ, তাই সাতটি করে দূর্বা ঘাস আপনারা কিন্তু ভাগ করে নেবেন। এবং পুজো করার সময় একটি দুর্বার ভাগ মানে একটি দুর্বার গোছা শ্রী গণেশের বাম কাঁধে নিবেদন করবেন, আর একটি সাতটির যে গোছা করেছেন দুর্বার সেটি কিন্তু ডান কাঁধে নিবেদন করবেন শ্রী গণেশের, আরেকটি গোছা শ্রী গণেশ ঠাকুরের মস্তকে নিবেদন করবেন। এবং যারা শ্রী গণেশের পুজো অর্চনা করবেন তারা এই দিন উপবাস থেকে পুজো অর্চনা করবেন এবং পুজো হয়ে যাওয়ার পর শ্রী গণেশের প্রসাদ গ্রহণ করে উপবাস কিন্তু ভঙ্গ করবেন। যাই হোক, এই বিনায়ক চতুর্থী বা শ্রী গণেশ চতুর্থীর দিন একটি এমন বস্তু রয়েছে তা কিন্তু দর্শন করতে নেই, এবং সেটি হলো এই দিন চন্দ্র দর্শন কিন্তু করতে নেই। শাস্ত্র মতে যেসব মনুষ্যরা এই গণেশ চতুর্থীর দিন সন্ধ্যার সময় চন্দ্র দর্শন করেন তাদের জীবনে কলঙ্কের দাগ লাগে। একবার ভগবান শ্রীকৃষ্ণ ভুলবশত চন্দ্রদেবকে দর্শন করে ফেলেছিলেন এই গণেশ চতুর্থীর দিন, তাই উনার জীবনেও কিন্তু কলঙ্কের দাগ লেগে গেছিল। তাই অবশ্যই অনুরোধ করব এই দিন আপনারা কখনোই চন্দ্র দর্শন কিন্তু করবেন না। যাই হোক, গণেশ চতুর্থীর দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং বিছানায় বসেই ওম গং গণেশায় নমঃ এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন এবং এই দিন নিজের বাড়িতে হোক বা কোনো গণেশ মন্দিরে গিয়ে শ্রী গণেশের পুজো অর্চনা অত্যন্ত মানে শুভ বলে মনে করা হয়, তাই পুজো অর্চনা কিন্তু অবশ্যই করবেন। এতে সার্বিক উন্নতি, পারিবারিক মঙ্গল সাধনে বিশেষ ভূমিকা রাখে। যাই হোক, সনাতন ধর্ম মতে খাবার সংক্রান্ত বিষয়ে কিছু বিধিনিষেধ রয়েছে, তবে আজকালকার দিনে এই বিষয়গুলো অনেকেই <clears throat> মানেন না আধুনিক সংস্কৃতির বশীভূত হয়ে, এবং এর ফলে সারা বছর বিভিন্ন রোগ, জ্বালা, যন্ত্রণা, ব্যাধি, অর্থনৈতিক খরচ এগুলো কিন্তু জীবনে নেমে আসে। দেখুন, বাড়ির যারা মহিলারা হন তারা অনেক কিছু মানলেও বাড়ির পুরুষেরা কিন্তু খুব একটা এইসব বিষয় মানতে চান না বিধিনিষেধগুলো। কিন্তু একটা পরিবারে প্রত্যেক মানে একটা পরিবার প্রত্যেককেই নিয়ে কিন্তু সেই পরিবারে বাবা, মা, সন্তান, সন্ততি, স্ত্রী, মাসি, মেসো সবাই থাকে। তো সেক্ষেত্রে শুধু বাড়ির মহিলাদেরকেই সব নিয়ম মানতে হবে তা কিন্তু নয়, বাড়ির যারা পুরুষেরা রয়েছে তাদেরকেও কিন্তু এই নিয়মগুলো মানা উচিত, তবেই কিন্তু একটা পরিবার সম্পূর্ণ হয়। আচ্ছা দেখুন, পরিবারের সুখ শান্তি থাকার জন্যই কিন্তু কথাটা আমি আপনাদেরকে বললাম, পার্সোনালি ভাবে কেউ কিন্তু নেবেন না। দেখুন, প্রথমে যে খাবারটির কথা বলবো সেটা কিন্তু গণেশ চতুর্থীর দিন নিজের গৃহে না করবেন রন্ধন, না কিন্তু বাইরে গিয়ে খাবারটি খাবেন, বা আপনারা কোনোভাবেই এই সবজিটি কিন্তু মুখে তুলবেন না। সেটি হচ্ছে মূলো। আগে হ্যাঁ, গণেশ চতুর্থীর দিন কিন্তু মূলো কখনোই গ্রহণ করতে নেই। দেখুন, শাস্ত্র বলছে চতুর্থী চলাকালীন মূলো খাদ্য মানে আহার করা কখনই কিন্তু আমাদের উচিত নয়, কারণ এই খাবারটি চতুর্থীতে খেলে কি হয়, টাকা পয়সা, অর্থ, ধন সম্পত্তির নাশ হয়। কোনো না কোনো মাধ্যমে দেখবেন আপনাদের বহু কষ্টের উপার্জনকৃত অর্থ রোগের পিছনে হোক বা কোনো আপদ বিপদে ঠিক কিন্তু খরচ হয়ে যাবে, বা সংসারে বিপুল পরিমাণে অপচয়টা কিন্তু বৃদ্ধি পেতে পারে। তাই একটু অ্যাভয়েড করবেন, মূলও কিন্তু এই দিন গ্রহণ করবেন না। আচ্ছা, এরপর দ্বিতীয়ত যে খাবারটির কথা বলবো সেটি হলো কোনো প্রকারের তিতজাতীয় খাবার এই গণেশ চতুর্থী চলাকালীন গ্রহণ করতে নেই। যেমন নিম, উচ্ছা, করলা এই প্রকৃতির যে কোনো তিতজাতীয় মানে সবজি বা খাবার কখনোই কিন্তু গ্রহণ করতে নেই, এবং এর সাথে পোড়া জাতীয় খাবারও কখনোই গণেশ চতুর্থীর দিন গ্রহণ করতে নেই। শুধু গণেশ চতুর্থী নয়, যে কোনো পবিত্র দিনে তেতো খাবার বা পোড়া খাবার কিন্তু গ্রহণ করতে নেই। এর ফলে জীবাণু মানে জীবনে দুর্ভাগ্য নেমে আসে এবং পারিবারিক ক্ষেত্রে কলহ, বৈষম্যতা লক্ষণীয় হয়। সাথে পরিবারের সদস্যদের মধ্যে একে অপরের সাথে মনোমালিন্য এবং মানে বাকবিতণ্ডা সৃষ্টি হয়ে যায়। তাই অবশ্যই অনুরোধ করব, তেতো এবং পোড়া খাবার এই দুটো খাবারকে পরিহার করবেন চতুর্থী চলাকালীন। বরং এই দিন আপনারা মিষ্টি দান করতে পারেন, মিষ্টি গ্রহণ করতে পারেন। এর ফলে পারিবারিক ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে মিষ্টতা বজায় থাকবে। আর যদি পারেন নিজের হাতে এই দিন মোদক বা নারকেল তৈরি করে শ্রী গণেশ ঠাকুরকে নিবেদন করতে পারেন এবং পুজো শেষে সেটি প্রসাদ রূপে পরিবারের সকলে মিলে এটি কিন্তু গ্রহণ করবেন। এতে শ্রী গণেশের অনুকম্পা লাভ করা যায়। এছাড়াও শ্রী গণেশ চতুর্থীর দিন শ্রী গণেশের সব থেকে পছন্দের ভোগ হলো বেসনের বোঁদে, বা মানে বেসনের ওই বোঁদে টাইপের লাড্ডু যেগুলো হয় সেগুলি, বা মতিচূড়ার লাড্ডু। এক কথায় বললে যে কোনো প্রকারের লাড্ডু কিন্তু ভগবান গণেশের অত্যন্ত প্রিয়। তাই এই দিন যদি পারেন ভগবানকে লাড্ডু নিবেদন অবশ্যই করবেন। দেখুন, নিজে বানাতে না পারলেও যে কোনো মিষ্টির দোকানে আজকের দিনে খুব ইজিলি মোদক বা লাড্ডু পাওয়া যায়। আপনারা এটি ক্রয় করেও ভগবানকে নিবেদন করতে পারেন এবং তার নিজেরাও প্রসাদ রূপে গ্রহণ করবেন। যাই হোক, এরপর তৃতীয় যে খাবারটি আপনারা গণেশ চতুর্থীর দিন গ্রহণ করবেন না তা হলো আমিষ জাতীয় কোনো খাবার, যেমন রসুন পেঁয়াজ মিশ্রিত বা খুবই তৈলাক্ত জাতীয় খাবার, বা মুসুর ডাল, মাশরুম, মাছ, মাংস, ডিম, এই প্রকৃতির যে খাবারগুলো রয়েছে আমিষ খাবারের মধ্যে, সেগুলো কিন্তু না নিজের ঘরে রন্ধন করবেন, না নিজের গৃহে খাবেন, না বাইরে কোথাও গিয়ে এগুলি গ্রহণ করবেন। এছাড়াও কোনো প্রকারের নেশাদ্রব্য যেমন অ্যালকোহল, মদ, বিড়ি, সিগারেট, পান, গুটখা, এই খাবারগুলো কিন্তু এই দিন বর্জন করার চেষ্টা করবেন, শাস্ত্র মতে নিষিদ্ধ রয়েছে। দেখুন, নিরামিষ পদের মধ্যে প্রচুর প্রকার এমন ভালো ভালো খাবার রয়েছে যেগুলো কিন্তু মানে আমিষ খাবারকেও হার মানায়। তাই অবশ্যই নিরামিষ আহারের উপর থাকাটা চেষ্টা করবেন এবং দেখবেন এর ফলে আয়ুর্বেদিক শাস্ত্র বলছে যারা ডেইলি বেসিসে নিরামিষ আহার গ্রহণ করেন তারা কিন্তু দেখবেন দীর্ঘজীবী হন, তাদের জীবনে রোগ জ্বালাগুলো কম আসে। তাই পুরোপুরি আপনারা কিন্তু নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন। যদি একান্তই না পারেন তাহলে এই পূর্ণ তিথিগুলোতে আপনারা কিন্তু নিরামিষ খাবেন, আমিষ আহারটাকে একটু বর্জন করার চেষ্টা করবেন। যাই হোক, আপনারা শ্রী বিনায়ক চতুর্থী বা গণেশ চতুর্থীর দিন যদি পারেন আপনার পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবী, আত্মীয় পরিজনদের সাথে অবশ্যই লাড্ডু বা মোদক বিতরণ করবেন। এর ফলে সুসম্পর্কের আদান প্রদান সৃষ্টি হয়, জীবনে সুখ শান্তি আসে এবং এই কর্মটিকে অত্যন্ত শুভ কর্ম বলে মনে করা হয়। আচ্ছা, এরপর জেনে নিন গণেশ চতুর্থীর দিন কোন কাজগুলো ভুল করেও করা উচিত নয় সে সম্পর্কে। দেখুন, এমন কিছু শাস্ত্রমতে ক্রিয়া বা কার্য নিষিদ্ধ করা হয়েছে যে কার্যগুলি ভুল করেও শ্রী গণেশজির পুজোর সময় বা গণেশ চতুর্থীর দিন একেবারেই করা উচিত নয়। যদি এই কাজগুলো আপনারা ভুল করেও করে থাকেন তাহলে সারা জীবন কিন্তু আপনাদেরকে এর মাসুল কিন্তু গুনতে হবে। সংসারে দেখবেন অর্থকষ্ট চরম আকারে ধারণ করেছে এবং সংসারে বাধা বিঘ্ন কিন্তু লেগেই থাকবে। সর্বোপরি শ্রী গণেশজির কৃপা দৃষ্টি থেকে আপনারা কিন্তু বঞ্চিত হয়ে যাবেন। একই সঙ্গে এই গণেশ চতুর্থীর দিন আপনারা একটি বিশেষ মানে জিনিস সংগ্রহ করতে পারেন এবং সেটি নিজের কাছে সারা জীবন রেখে দিতে পারেন। এর ফলে অর্থকষ্ট যেমন দূর হবে, ঠিক তেমনই অর্থ যেখান থেকেই হোক আপনাদের হাতে কিন্তু আসবে এবং বিপুল সম্পত্তির আপনারা কিন্তু ভবিষ্যতে মালিক হতে পারবেন যদি গণেশ চতুর্থীর দিন এই ছোট্ট একটি ক্রিয়া করতে পারেন বা এই জিনিসটি সঙ্গে করে রাখতে পারেন। দেখুন, আপনারা এই গণেশ চতুর্থীর দিন যদি পারেন কোনো কিন্নর বা হিজড়াদের কাছ থেকে একটি এক টাকার কয়েন বা ষোলো আনা সংগ্রহ করে শ্রী গণেশের পুজোর সময় শ্রী গণেশের পাশে ওই এক টাকার কয়েনটি রেখে দিবেন এবং পুজো শেষ হয়ে যাওয়ার পর, অর্থাৎ চতুর্থী শেষ হয়ে যাওয়ার পর আপনারা সেই ষোলো আনার কয়েনটি প্রভু শ্রী গণেশের মানে কাছ থেকে সংগ্রহ করে সেটি আপনারা নিজের মানি ব্যাগ বা মহিলারা নিজেদের টাকার ব্যাগ বা পার্সে রেখে দেবেন। এর ফলে আপনাদের হাতে অর্থ যেখান থেকেই হোক আসবে, অর্থ কখনোই আসা বন্ধ হবে না। একটা রুজি রোজগারের পথ কিন্তু সর্বদাই দেখবেন আপনাদের জীবনে খোলা থাকবে। অত্যন্ত চমৎকারী এবং ফলপ্রদ একটি উপায় এটি, আপনারা এটি করে দেখতে পারেন। আমি আপনাদের কথা দিচ্ছি, আর্থিক উন্নতি জীবনে আসতে বাধ্য। আচ্ছা, এরপর জেনে নিব যে আপনারা এই দিন কোন কাজগুলো করবেন না। দেখুন, আপনারা প্রত্যেকেই জানেন যে যে কোনো পুজো শুরু করার আগে শ্রী গণেশের বন্দনা করা হয়, পুজো অর্চনা করা হয়। শাস্ত্র মতে বলা হয়েছে যে কোনো পুজোর ক্ষেত্রে প্রথম পূজ্য ভগবান হলেন শ্রী গণেশ ঠাকুর, উনি হলেন সিদ্ধিদাতা, বিঘ্নহর্তা। সুতরাং যে কোনো পুজোর ক্ষেত্রেই প্রথমে শ্রী গণেশের পুজো করা হয় এবং এই গণেশ চতুর্থীতে আপনারা যদি এই কাজগুলো করে ফেলেন ভুলবশত, তাহলে কিন্তু নিজেরাই নিজেদের দুর্গতির কারণ হয়ে উঠবেন, নিজেরাই কিন্তু নিজেদের মানে মানে অবনতির কারণ হয়ে উঠবেন। সুতরাং এই বিষয়গুলো মাথায় রাখবেন যেগুলো এরপর বলছি। ভুল করেও এই পাঁচটি কাজ কিন্তু গণেশ পুজোয় করা একেবারেই চলবে না। দেখুন, আপনারা আপনাদের গৃহে গণেশজির যে বিগ্রহ বা মূর্তি পুজো করবেন সেটি যেন সর্বদাই বসা অবস্থায় থাকে, তথা যাদের বাড়িতে গণেশজির কোনো মূর্তি বা ছবি নেই তারা এই গণেশ চতুর্থীর দিন নিজের ঘরে গণেশ ঠাকুরের বিগ্রহ স্থাপন করতে পারেন এবং ব্রাহ্মণ ডেকে প্রাণ প্রতিষ্ঠা করতে পারেন, পুজো করাতে পারেন। অত্যন্ত শুভ দিন বলে এই দিনটি ধার্য করা হয়। তথা আপনারা কিন্তু কখনোই দণ্ডায়মান গণেশজির মূর্তি গৃহের মধ্যে নিয়ে আসবেন না বা কোনো ছবি এরকম পুজো করবেন না। আপনারা শ্রী গণেশ ঠাকুরের মানে সবসময় বসা টাইপের মূর্তি ঘরে এনে পুজো করতে পারেন। এখানে আপনারা মানে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, ধরুন আপনারা বাজারে গেছেন, ঠিক আছে, শ্রী গণেশ ঠাকুরের মূর্তির মুখ যেটা হয় সেটা কিন্তু কখনোই খোলা অবস্থায় নিজের ঘরে নিয়ে আসবেন না। অবশ্যই গণেশজিকে ভালো করে র্যাপিং করে নেবেন, কাগজ দিয়ে ভালো করে গণেশজির মূর্তিটি আপনারা কাপড় বা কাগজ দিয়ে ভালো করে র্যাপ করে বেঁধে তারপরে আপনারা কিন্তু গণেশ পুজোর দিন নিজের ঘরে সেটি নিয়ে আসবেন এবং পেপারের মুখটি ততক্ষণ পর্যন্ত সরাবেন না যতক্ষণ না আপনারা শ্রী গণেশের পুজো অর্চনা শুরু করছেন। আচ্ছা, এরপর দ্বিতীয়ত দেখুন, আপনারা যখন শ্রী গণেশ ঠাকুরের পুজো অর্চনা করবেন তখন অতি অবশ্যই একটি চৌকির উপর লাল অথবা হলুদ কাপড় পেতে উঁচু স্থানে শ্রী গণেশ ঠাকুরের বিগ্রহ বা মূর্তিটি রাখবেন। তবে একটি বিষয় মাথায় রাখবেন, অনেকেই ভুল করে বাড়ির মেঝেতে গণেশ ঠাকুরের মূর্তি রেখে দেন পুজো করার উদ্দেশ্যে, এমনটি করা কিন্তু কখনোই উচিত নয়। এতে কিন্তু আপনাদের পুজো কখনোই সফল হবে না। সর্বোপরি আপনারা শ্রী গণেশ ঠাকুরের পুজোর সময় গণেশজির মূর্তি বা ছবিকে আপনারা কিন্তু উত্তর পূর্ব দিকে মুখ করে রাখবেন, অন্য কোনো দিকে মুখ করে রেখে শ্রী গণেশ ঠাকুরের পুজো অর্চনা কিন্তু শাস্ত্র মতে নিষিদ্ধ করা হয়েছে। এবং যিনি পুজো করবেন শ্রী গণেশের, তার মুখটাও কিন্তু যেন উত্তর পূর্ব দিকে বিদ্যমান থাকে, অথবা শুধু উত্তর বা পূর্ব দিকেও মুখ করে আপনারা কিন্তু গণেশ পুজো করতে পারেন। দেখুন, বাস্তুশাস্ত্র মতে উত্তর পূর্ব কোণকে বলা হয় ঈশান কোণ। ঈশান কোণ শাস্ত্র মতে সব থেকে পবিত্র এবং শুভ দিক বলে মনে করা হয়, কারণ ঈশান কোণে কিন্তু স্বয়ং মহাদেব বিরাজ করেন। আচ্ছা, এরপর তৃতীয়, আপনারা ভুল করেও শ্রী গণেশজিকে পুজোর সময় যে নৈবেদ্য বা ফল দিবেন, বা এক কথায় বললে পুজোর সামগ্রী, এই জিনিসগুলো কখনোই কোনোরূপভাবেই লোহা, স্টিল বা অ্যালুমিনিয়ামের পাত্রে রাখবেন না। সর্বদা চেষ্টা করবেন কাঁসা, পিতল বা মাটির পাত্রে এগুলি রেখে প্রভুর উদ্দেশ্যে নিবেদন করতে পারেন। চতুর্থ বিষয়টি হলো, গণেশ চতুর্থীর দিন আপনারা ভুল করেও সন্ধ্যার পর চন্দ্রের দর্শন করবেন না। শাস্ত্রমতে এটি নিষিদ্ধ করা হয়েছে। তথা একটা বিষয় মাথায় রাখবেন, আপনারা নিজেদের গৃহে শ্রী গণেশের পুজো করুন বা নাই করুন, যারা করছেন চতুর্থী পালন, সবাইকার ক্ষেত্রেই আমি এই বিষয়টা কিন্তু বলছি, এই দিন কিন্তু ভুল করেও আমিষ জাতীয় কিন্তু কোনো খাবার গৃহে রন্ধন করবেন না বা খাবেন না। এগুলো কিন্তু শাস্ত্রমতে এই দিনে কার্যগুলো করা বর্জিত করে মানে বর্জিত করা হয়েছে। এছাড়াও গণেশ চতুর্থীর দিন কোনো প্রকারের ক্ষৌর কর্ম কিন্তু করা একেবারে উচিত নয়। আচ্ছা, এরপর চতুর্থ বিষয়টি হলো, শ্রী গণেশ ঠাকুরের পুজোর দিন অর্থাৎ গণেশ চতুর্থীর দিন আপনার আত্মীয় স্বজনদের সাথে বলুন, মাতা পিতার সঙ্গে বলুন, বিশেষ করে কোনো মহিলা কন্যা সন্তানের সাথে আপনারা কিন্তু বাকবিতণ্ডা অশান্তিতে জড়িয়ে পড়বেন না, কোনো খারাপ আচরণ করবেন না, এমন কোনো কথা বলবেন না এই দিন যাতে করে কোনো ব্যক্তির মনে আঘাত লাগে। এদিন যদি কোনো পশু পাখি আপনাদের গৃহে আসে তাদেরকে তাড়িয়ে দিবেন না এবং বাসি খাবার কিন্তু তাদেরকে খাওয়াবেন না। যদি গোমাতা কুকুর আসে মিষ্টি রুটি অবশ্যই খাওয়াবেন। দেখুন, আমরা প্রত্যেকে জানি মহিলাদেরকে মা লক্ষ্মী স্বরূপা বলা হয় এবং আপনারা নিজেরাই দেখবেন গণেশ ঠাকুরের পুজোর সময় মা লক্ষ্মীর বন্দনা করা হয়, মা লক্ষ্মীর পুজো অর্চনা করা হয়। সুতরাং এরকম একটা যে চলটা রয়েছে সেক্ষেত্রে বলবো আপনারা দেখুন শ্রী গণেশজির পুজো করছেন কিন্তু ঘরের মহিলাদের সঙ্গে খারাপ ব্যবহার করছেন, তাহলে কিন্তু গণেশজি প্রসন্ন হবেন না। এই দিন আপনাদেরকে কিন্তু নিজের মাথা ঠান্ডা রাখতে হবে এবং সবার সাথে হাসি মুখে কিন্তু মানে আলোচনা মানে একটা সুসম্পর্ক কিন্তু রাখতে হবে। দেখুন, এই ক্ষেত্রে একটা বিষয় বলে রাখি, লক্ষ্মী পুজোর সময় শ্রী গণেশজির পুজো করা হয় মা লক্ষ্মীর সাথে। সুতরাং মা লক্ষ্মীর সাথে শ্রী গণেশ ঠাকুরের সম্পর্ক কিন্তু নিবিড়, এরা একে অপরের পরিপূরক এবং সেই নারী জাতি মা লক্ষ্মীর প্রতীক। তাই আপনারা এই দিন ভুল করেও, আমি পুনরায় বলছি, কোনো স্ত্রীর সাথে খারাপ আচরণ, কোনো স্ত্রীকে নোংরা চোখে দেখা, কাউকে মনে আঘাত দিয়ে কথাবার্তা বলা বা নিজের স্ত্রীকে অপমানিত করা, এইগুলো কিন্তু বাজে আচরণগুলো কিন্তু এই দিন ত্যাগ করার চেষ্টা করবেন, নতুবা কিন্তু শ্রী গণেশ ঠাকুর অত্যন্ত রাগান্বিত হন। পঞ্চম, একই সঙ্গে আপনারা যেখানে গণেশজির বিগ্রহ রেখে পুজো করবেন তার আশেপাশে কোনো যেন নোংরা আবর্জনা না থাকে, যে কোনো মানে কোনো যেন ভাঙা জিনিস, নষ্ট হয়ে যাওয়া জিনিস যেন না থাকে, কোনোরূপ কাঁচের টুকরো, ভাঙা প্লাস্টিক টুকরো, এরকম কোনো জিনিস যেন আপনাদের পুজোর জায়গায় না থাকে, এই বিষয়টি কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন। যদি থেকেও থাকে সেটি কিন্তু আপনারা অন্যত্র সরিয়ে ফেলবেন, বাইরে কোথাও ফেলে দিবেন। বাস্তুশাস্ত্র মতে এই জিনিসগুলো অত্যন্ত পরিমাণে গৃহের অন্দরে নেগেটিভ এনার্জি ক্রিয়েট করে এবং বাস্তু দোষ তৈরি করে, যার ফলে আপনি যতই গণেশজির পুজো অর্চনা করুন না কেন সেই পুজো কিন্তু খণ্ডিত হয়ে যায়, সার্থক হয় না। আচ্ছা, এরপর ষষ্ঠ বিষয়টি হলো, আপনারা যদি শ্রী গণেশ ঠাকুরের পুজোর দিন কোনো উপহার, টাকা পয়সা পান, সেই উপহার কাউকে যেমন দিবেন না, ঠিক তেমনই সে টাকা পয়সা যদি পান সে টাকা কিন্তু কখনোই খরচ করবেন না। শ্রী গণেশ ঠাকুর আমাদের শেখায় কিভাবে সঞ্চয় করা যায়। উনি হচ্ছেন সঞ্চয়ের দেবতা, সিদ্ধি প্রাপ্তির দেবতা এবং উদারতা হলো উনার পরম ক্রিয়া। যেহেতু শ্রী গণেশ ঠাকুর আমাদেরকে শিক্ষা দেয় অর্থ সঞ্চয় করার এবং মিতব্যয়ী হওয়ার, সেহেতু আপনারা কিন্তু কখনোই গণেশ চতুর্থীর দিন বেহিসাবি খরচ কিন্তু কখনোই করবেন না এবং টাকা পয়সা ধার দেওয়া কাউকে দিবেন না। এছাড়াও যদি গৃহে এই চতুর্থীর দিন কোনো ভিক্ষুক, দিন দুঃখিয়ারি, অসহায় মানুষ ভিক্ষা চাইতে আসে, তাহলে আপনাদের সামর্থ্য মতো আপনারা যতটা পারবেন তাকে সাহায্য করার চেষ্টা করবেন, তাকে কিন্তু কখনোই খালি হাতে ঘুরিয়ে দিবেন না। এই দিন কোনো কিছু জিনিস দান করা, গঙ্গা স্নান করা অত্যাধিক পুণ্যের কাজ বলে শাস্ত্র মতে মনে করা হয়। সর্বশেষ এবং সপ্তম যে বিষয়টি আপনাদেরকে বলবো তা হলো, আপনারা ভুল করেও গণেশজির পুজোতে তুলসী পত্রের ব্যবহার করবেন না বা তুলসী পত্র নিবেদন করবেন না, কারণ শাস্ত্র মতে গণেশ পুজোর ক্ষেত্রে তুলসীর ব্যবহার বর্জিত। একই সঙ্গে আপনারা কোনো পরিস্থিতিতেই শ্রী গণেশ পুজোর দিন বা গণেশ চতুর্থীর দিন ভুল করেও কোনো এরূপ কোনো মানে ক্ষৌর কর্ম কিন্তু করবেন না, চুল দাড়ি নখ কাটা আদি ইত্যাদি কাজগুলো কিন্তু করবেন না। বিবাহিত মহিলারা মাথায় সাবান শ্যাম্পু পর্যন্ত নেবেন না এবং পরিবারের বাকি যে সদস্যরা রয়েছেন তারাও কিন্তু মাথায় সাবান শ্যাম্পু তেল এগুলো কিন্তু নেওয়া উচিত নয়। আপনারা যদি এই দিন এই কার্যগুলি করে থাকেন তাহলে কিন্তু আপনাদের সংসারে অমঙ্গলের ছায়া নেমে আসতে পারে, কারণ এগুলি প্রত্যেকটাই মানে শাস্ত্র বিরুদ্ধ কাজ। যাই হোক, আপনাদেরকে মূলত আমি ছটা বা সাতটা I think নিষিদ্ধ কর্ম সম্পর্কে জানালাম, এগুলো একটু মাথায় রাখার চেষ্টা করবেন। আজকের প্রোগ্রামটি দীর্ঘায়িত করছি না, এখানে শেষ করছি। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।